সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবো। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেখাল ইভেন্ট ব্যবহার করবে।
সুপ্রিয় দর্শক, রাজনীতি, বিচার আর ইতিহাস, এই তিন ধারা যেন মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে আজকের দিনে। এই যুগান্তকারী মুহূর্ত সাক্ষী হলো জাতি, যখন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিজেই স্বীকার করলেন জুলাই গণহত্যায় নিজের ভূমিকা।
তৃতীয় আসামি চৌধুরী আবদুল্লাহ মামুন সাহেব গ্রেপ্তার হয়ে আদালতে উপস্থিত ছিলেন। তাকে যখন অভিযোগ পড়ে শোনানো হয় এবং আদালত তাকে জিজ্ঞাসা করেন তিনি তাকে যে অভিযুক্ত করা আছে সেই ব্যাপারে তার বক্তব্য কি, তিনি তার দোষ স্বীকার করেছেন।
আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি নিজেই মুখ খুললেন, বললেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আমি এর রাজসাক্ষী হতে চাই। তার এই বক্তব্যে হতবাক দেশবাসী। তিনি ছিলেন সেই সময়ের পুলিশ প্রধান, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের সময় দেশের আইন শৃঙ্খলার সর্বোচ্চ দায়িত্বে থাকা ব্যক্তি। ট্রাইব্যুনাল যখন তার কাছে জানতে চায় আপনি কি দোষী না নির্দোষ, তিনি স্পষ্টভাবে জানান, আমি দায় স্বীকার করছি, আমি এই মামলার বিস্তারিত জানাতে চাই।
এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ 2024-এর জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন।
তার আইনজীবী ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন এবং আদালত তা মঞ্জুর করে। এছাড়া নিরাপত্তার জন্য তাকে কারাগারে আলাদা কক্ষে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই মামলা তিনজন প্রধান অভিযুক্ত আসামি হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আজই এই মামলার চার্জ গঠন সম্পন্ন হয়েছে।
সুতরাং তিনি পরবর্তীতে এই আদালতের সুবিধাজনক সময়ে তার বক্তব্য উপস্থাপনের মাধ্যমে আদালতকে প্রকৃত ঘটনা এবং অপরাধ কারা কাদের মাধ্যমে কিভাবে সংগঠিত হয়েছিল সাক্ষী হিসাবে গণ্য হবেন, এটাই আদালত বলেছেন।
এই ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথমবারের মতো বিচার শুরু হলো। মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হবে ৩রা অগাস্ট থেকে। বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে গঠিত ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই মামলা শুনানি করছেন।
এবং পরবর্তীতে যে সময় রাজসাক্ষী, এটাকে বাংলায় বললে রাজসাক্ষী, কিন্তু আমাদের আইনে যেটা বলা হয়েছে অ্যাপ্রুভার, সেই হিসাবে তার আবেদন ছিল, সেই হিসাবে তিনি গণ্য হবেন এবং তিনি এখন জেলেই থাকবেন, কিন্তু তাকে তার বক্তব্য গ্রহণের পরে চূড়ান্ত সিদ্ধান্ত আদালত দেবেন।
এটি শুধু একটি মামলাই নয়, এটি একটি যুগান্তকারী মুহূর্ত, যেখানে দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা আদালতের মুখোমুখি হচ্ছেন মানবতা বিরোধী অপরাধের দায়ে।
আপনার মতামত এখানে অনেক গুরুত্বপূর্ণ। এই মামলার ভবিষ্যৎ কি হতে পারে বলে আপনি মনে করেন? মন্তব্যে তা জানিয়ে দিন। শেয়ার করুন যেন সবাই জানতে পারে বাংলাদেশে কিভাবে ইতিহাস নিজেই সাক্ষ্য দিচ্ছে। Sheikh Raihan, Channel RA news desk.